রান্না শুরু করার আগে তো জোগাড় করে নিতে হবে। আজকে আমি তোমাদের সাথে পুঁইশাক দিয়ে ইলিশ মাছের মাথা আর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। এই যে পুঁইশাক দেখতে পাচ্ছ, এগুলো একবার তুলে খাওয়া হয়ে গিয়েছে। এই যে বৃষ্টি পড়ছিল, তার জন্য আবারও পুঁইশাকগুলো বেড়ে গিয়েছে। তাই ভাবলাম আজকে তরতাজা পুঁইশাকগুলো তুলে তোমাদের সাথে ইলিশ মাছের মাথা দিয়ে রান্নাটা শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, আমি রিমি, Rimi's Daily Life সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এগুলো আমার মায়ের লাগানো পুঁইশাক, কেমন হয়েছে তোমরা জানিও। বন্ধুরা, আমি এতগুলো পুঁইশাক তুলে নিয়েছি, আরও আছে কিন্তু সব লাগবে না তাই নিইনি। এখন এগুলো ভালো করে বেছে কেটে ধুয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ে তেল গরম করে তাতে কিছুটা পেঁয়াজ কুচোনো দিয়ে ইলিশ মাছের মাথাগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই তো মাছের মাথা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলার মধ্যে নিয়েছি গুঁড়ো মশলা, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরা ধনিয়ার গুঁড়ো, সাথে কিছুটা পেঁয়াজ বাটা। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচোনো দিয়ে কিছুটা আলু কুচোনো দিয়ে দিয়েছি, কারণ পুঁইশাকের সাথে আলু পড়লে খুব ভালো লাগে। এরপর মেশানো মশলাটাও দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর কেটে বেছে ধুয়ে রাখা পুঁইশাকের ডাঁটাগুলো পুঁইশাকের পাতা সমেত দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো আমি এতে জল দিয়ে দিচ্ছি। এই তো আবার জল আর পুঁইশাকগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এই তো বাকি মাছগুলো আর মাথাগুলো একসাথে দিয়ে দিলে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি এই দারুণ স্বাদের পুঁইশাকের রেসিপি। তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু। এখনও বাকি আছে। এখন আমি লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তাই প্রথমে সরিষার তেল গরম করে তাতে পেঁয়াজ কুচোনো দিয়ে কিছুটা চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আজকের লতি রেসিপিতে আমি নারকেল কুড়োনো ব্যবহার করছি। নারকেল কুড়োনোর সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এরপর গুঁড়ো মশলা যা যা লাগে, এই তো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরা ধনিয়ার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লতি, এগুলো দেশি লতি ছিল। তারপর ছিল আমসত্ত্ব, তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলেই তৈরি এই দারুণ স্বাদের আরেকটি রেসিপি। এরপর আমি পরিবেশন করছি।
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক, তারপর লতি দিয়ে চিংড়ি, কেমন লেগেছে বলো? তারপর থাকছে লেবু। তোমাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করিও, তারপর কমেন্ট করতে ভুলবে না। ও হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিও। আর এখন আমি তোমাদের সাথে খেয়ে দেখাচ্ছি। আমার তো আজকে রান্নাগুলো দুর্দান্ত লেগেছে, তোমরা একবার হলেও এইভাবে রান্না করে দেখিও, খুব খুব ভালো লাগবে। ভালো থেকো সবাই।